আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে আবারও আসলাম নতুন কোনো এক ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আলোচ্য বিষয় হচ্ছে অষ্টম শ্রেণীর বীজগণিতের মান নির্ণয় অঙ্ক নিয়ে অধ্যায় 4.2। অধ্যায় 4.2 থেকে প্রথমে আলোচনা করব যে সূত্রের সাহায্যে কিভাবে ঘন নির্ণয় করা যায় বা করা হয়, সূত্রের সাহায্যে কিভাবে রাশির ঘন নির্ণয় করা যায়, এটা আমি আজকে তোমাদের সামনে দেখাবো। তো তোমরা যদি ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথে যদি থাকো তাহলে তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে। আর তোমাদের যদি সূত্রগুলো জানা থাকে তো ভালো, আর যাদের জানা নেই তাদের জন্য আমি সূত্রগুলো একটু ডান পাশে লিখে নিচ্ছি। প্রথমে সূত্রগুলো হচ্ছে 1 নম্বরে a plus b whole cube a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. আর 2 নম্বর সূত্র হচ্ছে a minus b whole cube a cube minus 3 a square b plus 3 a b square minus b cube. যাদের সূত্র জানা আছে ধন্যবাদ, আর যাদের জানা নাই তাদের জন্য আমি সূত্রগুলো বোর্ডে লিখে নিলাম। তোমরা একটু সূত্রগুলো বুঝে নেওয়ার জন্য চেষ্টা করবে। প্রথমে আমি তোমাদের সামনে যে প্রশ্নটা আমি তোমাদের সামনে আমি দেখাবো ঘন নির্ণয় করে, তা আমি কিন্তু বোর্ডে লিখে রাখছি। এখানে হচ্ছে 3x plus y, এই 3x plus y এর ঘন আমরা কিভাবে নির্ণয় করব তা আমি দেখা দিচ্ছি। তাহলে প্রথমে আমরা 3x plus y ঘন মানে হচ্ছে কিউব, কিউব অর্থাৎ 3। উপর যদি আমরা 3 দেই তাহলে আমরা এখন সূত্র অ্যাপ্লাই করব 1 নম্বর সূত্রটা। এখানে এ হচ্ছে 3x, এ হচ্ছে 3x তার উপর কিউব প্লাস সূত্রে 3, এরপরে কি লিখবো এ স্কোয়ার। তাহলে এ স্কোয়ার মানে হচ্ছে 3x, 3x তার উপর এ স্কোয়ার, বি মানে কি y plus 3a, এ হচ্ছে 3x b y square plus কত বি কিউব অর্থাৎ ওয়াই এর উপর কিউব। এখন আমরা একটু ছোটোখাটো একটা হিসাবের দিকে চলে যাব। 3-এর উপর কিউব করলে কত হয় 27, অর্থাৎ 3-এর উপর যদি কিউব থাকে গুণ আকার 3 তিনবার হবে, তো 3 গুণ 3 গুণ 3 কত হবে 3 ত্রিকোণে 3 নং 27, 27। যেহেতু এই কিউবটা এক্স এর উপরেও আছে, এক্স কিউব প্লাস এখন স্কোয়ার যদি 3-এর উপর আসে কত হবে 9, 3-এর উপর স্কোয়ার করলে 9, 3 নং 27, এক্স স্কোয়ার ওয়াই প্লাস 3 ত্রিকে 9, X Y square plus Y cube. এই ছিল আমাদের আজকে এখানে প্রথম একের কয়ের উত্তর। এরপরে আরেকটি অঙ্ক নিচ্ছি ক্ষয়ের জন্য আর কি। এখানে আমি সরাসরি বই থেকে নিচ্ছি। X square plus Y এত এ ঘন, যে লিখে দিলাম এক্স স্কোয়ার প্লাস ওয়াই ঘন মান হচ্ছে কিউব। তাহলে প্রথমে এ কিউব লিখবো, আবারও এক নম্বর সূত্রটা আসতেছে। এর পরিবর্তে আমরা লিখবো এক্স স্কোয়ার তার উপর কিউব প্লাস সূত্রে থ্রি এ স্কোয়ার বলতে এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার ইন্টু বি বলতে Y plus three A B square plus B cube. তাহলে এখন আমরা জানি যে পাওয়ার উপর পাওয়ার থাকলে কিন্তু গুণ হয়, তাই তিন দুগুণে কত? ছয়। X to the power six plus এখানে পাওয়া যাবে three x to the power কত? Four, x to the power four Y plus three, এখানে পাওয়া যাবে X square Y square plus Y cube. এই ছিল খ এর উত্তর। এরপরে আমরা চলে যাব ঘতে। ঘ নাম্বার খুবই সহজ, তোমাদের যাদের সূত্রগুলো একটু জানা থাকে আশা করি তোমাদের কোনো সমস্যা হবে না। এরপরে ঘ নাম্বার নিচ্ছি, একের ঘ। তোমাদের সাথে বই আছে, বই থাকলে অবশ্যই দেখতে পাবে যেখানে ঘ নাম্বার আছে। তাহলে এ স্কোয়ার বি প্লাস কত? সি স্কোয়ার ডি এত এ ঘন হবে A square B plus C square D তার উপর কিউব। প্রথমে আমরা লিখব এ কিউব। তাহলে এখানে এ কিউব আছে, এ কিউব মানে কি? এখানে কি লিখবো? এ স্কোয়ার বি, তার পরিবর্তে কিউব দেব, এ স্কোয়ার বি তারপর কিউব প্লাস সূত্র থ্রি। এরপর কি লিখবো? এ স্কোয়ার বি। তাহলে আমাদের এখানে এ হচ্ছে এ স্কোয়ার বি, তার উপর সূত্রে এ স্কোয়ার ব্র্যাকেট দিয়ে দিয়ে দিলাম, আর বি আসবে আমাদের হচ্ছে এখানে সি স্কোয়ার ডি প্লাস, এরপরে লিখবো থ্রি এ বি স্কোয়ার, এই যে এখানে থ্রি এ বি স্কোয়ার, তাহলে থ্রি লিখলাম, এ বলতে কি লিখবো? A square B plus B square বলতে লিখবো সি স্কোয়ার ডি, তার উপর A square plus B cube, C square D তার উপর কিউব। একটু হিসাবের পালা, আমরা এখন হিসাব করব। এ কিউব যদি এ স্কোয়ার উপর আসে তাহলে এ স্কোয়ার এর উপর আসলে হবে সিক্স, সাথে থাকবে B cube plus three A to the power four B square C square D plus three.
A square B C to the power four B square plus C to the power six. আমরা জানি যে পাওয়ার পর পদ থাকলে গুণ হয়, C to the power six D cube. এই ছিল আমাদের আজকে সূত্রের সাহায্যে ঘন কিভাবে নির্ণয় করা হয় তা আমি আজকে দেখা দিলাম। আশা করি তোমরা বুঝতেই পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের সামনে কেমন লেগেছে তা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দেবে। সেই সাথে ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।